জি, বিসমিল্লাহির রহমান।
আমাদের সামনে বক্তব্য রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান, জননেতা জনাব তারেক রহমান।
শুধু শুধু নামটা বললেই হয়, আর কিছু বলা লাগে না যদি প্রয়োজন হয় আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। জনগণ আস্থা রাখবে তার উপরেই যে জনগণের সাথে থাকবে, জনগণ আস্থা রাখবে তার উপরেই। জনগণ যখন দেখবে যে আমি তার উপরে আস্থা রাখেছি এই কারণেই, কারণ আমি যেভাবে চাই সে সেভাবে কথা বলছে, আমি যেভাবে চাই সে সেভাবে বিহেভ করছে, সেভাবে চলছে, সেভাবে উঠছে, সেভাবে বসছে। প্রিয় সহকর্মীবৃন্দ, এই কথাগুলো আমি এই কারণে বলছি, আপনারা হয়তো মনে মনে কেউ কেউ ভাবছেন যে তারেক রহমান তো এই কথাগুলো দুদিন আগেও বলেছে, একই কথা বারবার বলে কেন? একই কথা এই জন্য বারে বারে বলছি সহকর্মীবৃন্দ, আগামী দিনে যে নির্বাচনটি আসছে, আগেও বলেছি, আজও আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই পরিষ্কারভাবে। আপনারা পত্রপত্রিকা দেখছেন, খবরাখবর রাখছেন, আপনারা আপনারা যদি সকল কিছু বিবেচনা করেন, পরিষ্কার দিন যত যাচ্ছে পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি আজকে থেকে প্রায় তিন মাস আগে আমি এই কথাটি বলেছিলাম, দিন যত যাচ্ছে তত পরিষ্কার হচ্ছে। সামনের যে নির্বাচন এটি এত সহজ না। আমি আমার রাজনীতিক, আমার থেকে এখানে অনেক অভিজ্ঞতা সম্পন্ন সহকর্মীবৃন্দ আছেন, অনেক মুরব্বী নেতৃবৃন্দ আছেন। আমি আমার যতটুকু রাজনৈতিক অভিজ্ঞতা গত তিরিশ পঁয়ত্রিশ বছরের, এই অভিজ্ঞতার আলোকে আমার কাছে মনে হচ্ছে সামনের যে নির্বাচন আমরা ফেস করতে যাব, হতে পারে আমাদের একটি প্রধান প্রতিপক্ষ অনেক দুর্বল হয়ে গেছে, তারপরেও তারপরেও এই নির্বাচন বাংলাদেশের যে কোনো নির্বাচনের থেকে অনেক কঠিন নির্বাচন হতে যাচ্ছে, অনেক কঠিন নির্বাচন হতে যাচ্ছে। কারণ বিশ বছর আগের যখন মানুষ নির্ভয়ে কম বেশি নির্ভয়ে ভোট দিতে পারত, আপনি যদি সেই দুই হাজার একের নির্বাচন ধরে থাকেন, সেই সময় থেকে মানুষের চিন্তাধারা পরিবর্তন হয়েছে, মানুষের ধ্যান ধারণার পরিবর্তন হয়েছে, মানুষ এখন অনেক অনেক সচেতন, সেটি সামাজিক মাধ্যম সহ বিভিন্ন কারণেই হোক না কেন। কাজেই সহকর্মীবৃন্দ, কেউ যদি মনে করেন যে আপনার এলাকার কোনো কিছু আপনাকে এফেক্ট করছে না, আরে এটা কেউ জানবে না, এইটি ভুল ধারণা সম্পূর্ণভাবে, মানুষ জেনে যায়। কাজেই আমাদেরকে, আমরা যদি কেউ কোনো বিগত তিন চার মাসে ভুল করেও থাকি, আপনার আশেপাশের নেতাকর্মীরা যদি কেউ ভুল করে থাকে, প্রিয় সহকর্মীবৃন্দ, একজন নেতা হিসাবে আপনার এটি অবশ্যই অবশ্যই দায়িত্ব তাদেরকে সঠিক পথে নিয়ে আসা, তাদেরকে সচেতন করা, তাদেরকে সতর্ক রাখা। আসুন আমরা যে একত্রিশ দফা আজকে আপনাদের সামনে উপস্থাপন করেছি, আপনারা নিজেরা বসে সারাদিন আলোচনা করেছেন, এই একত্রিশ দফাকে যদি আমাদের সফল করতে হয়, যে কোনো মূল্যে জনগণের সমর্থনকে আমাদের পক্ষে রাখতে হবে। আমরা প্রায় বলে থাকি যে অমুক একটি দল আছে, তারা তো এই কাজ করে যাচ্ছে। ভাই কমপ্লেন করেন কেন? ওরা যদি এই কাজ করে যাচ্ছে, ভিতরে ভিতরে এই কাজ করে যাচ্ছে, তো আপনি কেন করতে পারছেন না এই কাজ? আপনাকে আপনার দলের পক্ষে পরিকল্পনা নিতে হবে, আপনাকেও কাজ করতে হবে, কমপ্লেন করা চলবে না।
তারা যদি ভিতরে ভিতরে কাজ করে, তারা যদি মহিলাদের ভিতরে কাজ করে, তারা যদি ছাত্রছাত্রীদের ভিতরে কাজ করে, তারা যদি সমাজের বিভিন্ন মানুষের ভিতরে কাজ করে, তাহলে আপনাদেরকে আপনার দলের পক্ষ থেকে পরিকল্পনা নিতে হবে। আপনাকে তো কেউ আটকে রাখছে না। আপনি আপনার এলাকার মধ্যে পরিকল্পনা নেন, কিভাবে জনগণকে আপনার সাথে রাখবেন, কিভাবে জনগণের কাছে আপনার ভালো জিনিসগুলো পৌঁছে দিবেন, কিভাবে জনগণের সামনে আগামী দিনে কি করবেন সেগুলো আপনি তুলে ধরবেন। প্রিয় সহকর্মীবৃন্দ, এই সকল কিছু আজকের সকল আয়োজন, এই যে আপনারা কথা বললেন, বক্তব্য রাখলেন, আমি আপনাদের সাথে কথা বলছি, সকল কিছুর লক্ষ্য এবং মূল উদ্দেশ্য বা মূল লক্ষ্যই হচ্ছে জনগণের সমর্থন আমাদের পক্ষে রাখা এবং একই সাথে আমাদের যে পরিকল্পনাগুলো, সেই পরিকল্পনাগুলো যাতে আমরা বাস্তবায়ন করতে পারি। সহকর্মীবৃন্দ, আজকে যদি আমাদের কথাবার্তা, উঠা বসা, চলন বলনে যদি কোনোরকম এমন কিছু ঘটে যেখানে আমরা জনগণের আস্থা বিশ্বাস হারাতে পারি, তাহলে সারাদিনই আলোচনা করে কি লাভ হলো? সারাদিন তো আলোচনা করে কোনো লাভ হলো না। এই আলোচনাকে যদি সফল করতে হয়, আমাদেরকে এই একত্রিশ দফার সবকিছু যেরকম জনগণের মাঝে নিয়ে যেতে হবে, একই সাথে আমাদেরকে যে জনগণের, আমাদের প্রতি যে জনগণের আস্থা, সেটিকে আমাদের যে কোনো মূল্যে ধরে রাখতে হবে, যে কোনো মূল্যে ধরে রাখতে হবে। আসুন, যেহেতু আমরা বলি যে আমরা আমাদের সকল ক্ষমতার উৎস জনগণ, যদি সত্যিই আমরা এটা বিশ্বাস করে থাকি, তাহলে আমাদেরকে সেভাবেই আজকে থেকে চলতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি আশা করব যে আজকে আপনারা সারাদিন ব্যাপী যে কষ্ট করেছেন, সারাদিন ব্যাপী যে আলোচনা করেছেন, এটিকে এই ঘরের মধ্যে সীমাবদ্ধ দয়া করে রাখবেন না, এটিকে জনগণের ঘরে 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 পৌঁছে দিতে হবে। এবং আমি দৃঢ়ভাবে আশ্বাস বিশ্বাস করি, বিগত সতেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে আপনারা সংগ্রাম করে যেভাবে টিকেছিলেন, কাজেই তার থেকে অনেক সহজ হবে এই কাজটাকে জনগণের ঘরে পৌঁছে দেওয়ার জন্য। এত কঠিন একটি পথ যদি আপনার পাড়ি দিয়ে আসতে সক্ষম হয়ে থাকেন, তাহলে এই যে আজকে একটু কষ্টের করেই আমরা কিন্তু জনগণের মধ্যে আমাদের এই একত্রিশ দফাকে নিয়ে যেতে পারি। এই কাজটি খুব সহজেই আপনারা করতে সক্ষম হবেন সকলকে সাথে নিয়ে। কম বেশি তারা কিন্তু সেই কথাগুলোই বলছেন, এর বাইরে খুব একটা যাবার কোনো রাস্তা নেই। আমরা এই একত্রিশ দফাটা প্রথমে সাতাইশ দফা হিসাবে দিয়েছিলাম। তার পরবর্তীতে আমাদের সাথে যে সকল রাজনৈতিক দল আন্দোলন করেছেন, যারা আন্দোলন আমাদের সাথে করেছে, সকল গণতন্ত্র গণতান্ত্রিক রাজনৈতিক দল যারা স্বৈরাচারের পতন চেয়েছে, যারা একটা বাংলাদেশ গঠন করতে চেয়েছে নতুনভাবে সুন্দরভাবে, সেই সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে আলোচনা করে পরবর্তীতে আমরা এটিকে সাতাশ থেকে একত্রিশ দফায় নিয়ে এসেছি। কাজেই এই একত্রিশ দফা কিন্তু শুধু যে বিএনপির দফা তা না, আমাদের সাথে সমমনা বা যেভাবেই বলি না কেন, আমরা আমাদের সাথে যে রাজনৈতিক দলগুলো ছিলেন, অর্থাৎ বাংলাদেশের পক্ষের সকল গণতান্ত্রিক দলগুলোর চিন্তার ফসলই হচ্ছে এই একত্রিশ দফা। অর্থাৎ not only BNP, এর সাথে আরো বহু রাজনৈতিক দলের চিন্তা সমন্বয় ঘটেছে এই একত্রিশ দফার মধ্যে। এখন প্রিয় সহকর্মীবৃন্দ, এই একত্রিশ দফা আমাদেরকে নিয়ে যেতে হবে, এটার পক্ষে মানুষের সমর্থন আমাদেরকে আদায় করতে হবে। এই কাজটি আপনাদেরকে কষ্ট করে এই কাজটি করতে হবে। শুধু এই চার দেওয়ালের ভিতরে আজকে একত্রিশ দফা রেখে দিলে চলবে না। আপনাদেরকে নিজের, আমরা কেন্দ্র থেকে করেছি, আপনাদেরকে এখানে আজকে কিছু একটি বক্সের মধ্যে কিছু লিফলেট দেওয়া হয়েছে, বইগুলো দেওয়া হয়েছে। এটি যথেষ্ট নয়, এটি যথেষ্ট নয়। আপনাদেরকে সাথে আমরা জেলা নেতৃবৃন্দের কাছে কেন্দ্র থেকে পেন ড্রাইভে করে দিয়ে দেওয়া হচ্ছে সফট কপিটি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা কিছু আপনাদেরকে দিয়েছি টোকেন হিসেবে, বাকি আরো অনেক লাগবে, সেটি কষ্ট করে আপনাদেরকে প্রিন্ট করতে হবে। তবে অবশ্যই এখানে জেলা পর্যায়ে যারা নেতৃবৃন্দ আছেন, আপনাদেরকে এখন পরিকল্পনা নিতে হবে কিভাবে আপনারা উপজেলায় করবেন। উপজেলা নেতৃবৃন্দকে সাথে নিয়ে জেলা নেতৃবৃন্দ পরিকল্পনা করবেন কিভাবে আপনারা ইউনিয়ন পর্যায়ে চলে যাবেন, সেটি আপনাদেরকে পরিকল্পনা করে গ্রহণ করতে হবে। অর্থাৎ মোট কথা মানুষের কাছে পৌঁছে দিতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা সবসময় একটি কথা বলি, বা বিএনপির সকল ক্ষমতার উৎস জনগণ। আমাদের কিছু কিছু নেতৃবৃন্দ, কিছু কিছু কর্মী, কিছু কিছু সহকর্মীর মধ্যে একটি চিন্তা ঢুকে গেছে যে এখানে সাগর বোধহয় খুব সম্ভব বলেছিল খুলনা থেকে যে আমরা ক্ষমতায় গেলে, কিছু কিছু সহকর্মীর মধ্যে ঢুকে গেছে এমন একটা ভাব যে আমরা ক্ষমতায় বোধহয় চলে যাচ্ছি বা চলে গিয়েছি। সহকর্মীবৃন্দ, আপনাদের সকলকে আমি অনুরোধ করব, একই সাথে আপনাদের সকলকে আমি দৃঢ়ভাবে বলবো, আমরা ক্ষমতায় যাইনি, আমরা ক্ষমতায় যাব কিনা আমরা জানি না। তখনই আমরা ক্ষমতায় যেতে পারবো যখন আমরা বাংলাদেশের জনগণের সমর্থন পাবো। কাজেই জনগণের সমর্থন পাবো। এখন জনগণের সমর্থন আমাদেরকে আদায় করতে হবে। জনগণের সমর্থন যদি আদায় করতে হয়, এখানে আপনারা আজকে যারা উপস্থিত আছেন, আপনাদের সকলকে কিন্তু আমরা এখানে আজকে আমন্ত্রণ জানিয়েছি একজন নেতা হিসাবে। হতে পারেন আপনি একজন জেলার নেতা, হতে পারেন উপজেলা বা হতে পারেন ইউনিয়ন পর্যায়ের নেতা, কিন্তু আপনি